আজ আমরা Tripura সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড এবং Tripura বেসরকারি শিক্ষক সমিতি এইচবি রোড যৌথভাবে বিদ্যালয় শিক্ষা দপ্তর অভিযান করছি। আপনারা জানেন, গত সেপ্টেম্বর মাসের এক তারিখ মহামান্য সুপ্রিম কোর্টের একটি রায়ে কর্মরত শিক্ষকদের মধ্যে পাঁচ বছর যাদের চাকরি বাকি আছে তাদের বাধ্যতামূলক টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টেট দিতে হবে এবং যাদের পাঁচ বছরের মধ্যে আছে তাদের প্রমোশনের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক বলা হয়েছে। এর ফলে সারা দেশে প্রায় পঁচিশ থেকে ত্রিশ লক্ষ কর্মরত শিক্ষক আগামী দিনে ওনাদের চাকরি সমস্যায় পড়বে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা দেখেছি ভারতবর্ষে কেরল, তামিলনাড়ু এবং উত্তরপ্রদেশ তিনটি রাজ্য ইতিমধ্যে সুপ্রিম কোর্টে রায়টিকে বিপক্ষে রিভিউ পিটিশন দাখিল করেছে। আমরা আমাদের সর্বভারতীয় শিক্ষক সংগঠন এসটিএফআই এবং পশ্চিমবঙ্গের শিক্ষক সংগঠন এবিপিটিএও এরকম রিভিউ পিটিশন দাখিল করেছে। আজকে আমাদের মূল দাবি নিয়ে যখন আমরা শিক্ষা ভবনে যাচ্ছি, শিক্ষা ডেপুটেশনে আমরা বক্তব্য Tripura সরকার এবং বিদ্যালয় শিক্ষা দপ্তর যাতে Tripura রাজ্যে কয়েক হাজার যে ক্ষতিগ্রস্ত শিক্ষক এই রায়ের ফলে তাদেরকে রক্ষার ক্ষেত্রে তাদের চাকরির সুনিশ্চয়তার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করার জন্য। এই ক্ষেত্রে বলে রেখে আমরা যে রায়টা দেওয়া হয়েছে যে শিক্ষকদের বুনিয়াদি লেভেলে টেট বাধ্যতামূলক, আমরা এটা বিপক্ষে না। আপনারা জানেন শিক্ষার অধিকার আইন দু হাজার নয় সালে এটাকে ইয়ে হয় এবং দু হাজার দশ সালে এটা গৃহীত হয়, এটা সারা দেশে চালু হয়। আমরা দেখলাম এই রায়ের ফলে এই দু হাজার দশ সালের পূর্বে অর্থাৎ রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া হয়, তাতে উনিশশো সাতানব্বই সালে যারা চাকরি, যারা আঠাশ বছর চাকরি করে ফেলেছেন তাদের আজকে পরীক্ষা দিতে হবে। আমাদের বক্তব্য হলো যে দু হাজার দশ সালে যে শিক্ষার অধিকার আইন চালু হয়েছে, এর পরবর্তী যে শিক্ষক যে শিক্ষক নিয়োগ হবে তাদের জন্য পরীক্ষা টেট বাধ্যতামূলক, এটাকে আমরা সমর্থন করি। কিন্তু আমরা জানি যে একটা রায় যখন কার্যকরী হয় সেই দিন থেকে পরবর্তী সময় তাদের ক্ষেত্রে কার্য, কিন্তু সুপ্রিম কোর্টের রায়টিতে আজকে আঠাশ বছর পূর্বে দু হাজার যারা চাকরি পেয়ে তাদেরকেও টেট বাদ দিতে বলা হয়েছে। এটাই আমরা বিরোধিতা। এই কারণে আমরা Tripura সরকার যাতে সুপ্রিম কোর্টে এটা রিভিউ আবেদন করে সেই জন্য আমরা মাননীয় বুনিয়াদী শিক্ষা দপ্তর অধিকর্তার কাছে ডেপুটেশনে মিলিত হচ্ছি। যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে তো ভালো, না হলে আমরা ভবিষ্যতে সমস্ত শিক্ষক শিক্ষা নিয়ে আমরা ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলব।